যেই ছেলেকে কামিনী মাথায় রাখেনি উকুনের ভয়ে আর মাটিতে রাখেনি পিঁপড়ের ভয়ে, সেই আদরের ছেলেকে তোরার বাড়ির লোকজন বেঁধে রেখেছে। যে ছেলেকে কামিনী জীবনেও একটা টোকা দিয়ে দেখেনি, সেই ছেলেকে তোরার বাড়ির লোকজন মারধর করছে। এই নিউজ শোনা মাত্রই কামিনী অজ্ঞান হয়ে পড়ে গেল। জারিফ চৌধুরী এবার পড়ে গেলেন মহা ঝামেলায়। তিনি এখন কামিনীর জ্ঞান ফেরাবেন না কুষাণকে আনতে যাবেন, সেই চিন্তায় চিন্তায় শেষ হয়ে গেলেন। তখন ইরা, মীরা, লীরা তাদের স্বামীদের নিয়ে তোরার বাড়ির দিকে রওনা দিল। কিছুক্ষণ পর কামিনীর জ্ঞান ফিরে আসলো। কামিনীর জ্ঞান ফেরা মাত্রই কুষাণ কুষাণ বলে চিৎকার করতে লাগলেন। তখন জারিফ চৌধুরী অনেক বুঝিয়ে কামিনীকে শান্ত করল আর বলল, কিছুই হয়নি কুষাণের। কিন্তু কামিনী জারিফ চৌধুরীর কথা কিছুতেই শুনলেন না। তিনি একা একাই বাড়ি থেকে বের হলেন। জারিফ চৌধুরী তা দেখে নিজেও কামিনীর পিছু পিছু চলে গেলেন। এদিকে কুষাণকে একদম বাঁধা অবস্থায় দেখে তোরা বারবার তার বাবাকে রিকোয়েস্ট করলো যেন তারা কুষাণকে ছেড়ে দেয়, কিন্তু গোলাপ সাহেব তোরার কথা কিছুতেই শুনলেন না। তিনি উল্টো চামেলি বেগমকে বললেন, তোরাকে ঘরে নিয়ে যাও। তোরা তার বাবার কথা শোনা মাত্রই বলল, না, আমি যাব না কোথাও, প্লিজ কুষাণকে ছেড়ে দাও তোমরা। গোলাপ সাহেব এবার তোরার কাছে এগিয়ে এসে বলল, তুই চাচ্ছিস কি তোরা? তুই কি আবার ওই বাড়িতে যেতে চাচ্ছিস? এই ছেলের সাথে তুই এখনো একসাথে থাকার কথা ভাবছিস? তোরা তার বাবার প্রশ্ন শুনে কুষাণের দিকে তাকালো। কুষাণও তোরার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। তোরা তখন বলল, হ্যাঁ যেতে চাচ্ছি, আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে, প্লিজ ছেড়ে দাও বাবা কুষাণকে। হেনা তোরার কথা শুনে এগিয়ে এসে বলল, ভেবেচিন্তে সিদ্ধান্ত নে তোরা, তুই কি আবার ওই জাহান্নামে যেতে চাচ্ছিস? কামিনী আর তার মেয়েরা যে ডেঞ্জার, তোকে যদি মেরে ফেলে? তোরা তখন বলল, তোমরাও তো কম ডেঞ্জার নও, কিভাবে নির্দোষ ছেলেটাকে মারছো? ওকে মেরে কোনো লাভ নাই, যদি শাস্তি দেওয়ার ইচ্ছাই থাকে ওর মা আর বোনেদের দাও, ছেড়ে দাও কুষাণকে। গোলাপ সাহেব তখন বলল, তুই যদি কুষাণের সাথে ওই বাড়িতে আবার যাস তাহলে কিন্তু আমাদের বাড়িতে আর আসতে পারবি না, কারণ ওই রকম একটা জঘন্য পরিবারে আমরা তোকে কিছুতেই পাঠাবো না, আর ওই পরিবারের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। তোরা তখন কাঁদতে কাঁদতে বলল, আব্বু এইভাবে কেন বলছো? আমি কি নিজের ইচ্ছাতে বিয়ে করছি নাকি? তোমরাই তো নিজেরাই বিয়ে দিয়েছো আমাকে, এখন এই রকম করছো কেন? গোলাপ সাহেব তখন বলল, এত যুক্তি শুনতে চাই না, তুই সাফ সাফ জানিয়ে দে দেখি কি করতে চাস। তোরা তার বাবার কথা শুনে নিজেই কুষাণের বাঁধন খুলে দিতে লাগলো।
সায়েক তখন বলল, তোরা কি করছিস এটা? ওর বাঁধন খুলিস না এখনই, ওর মা বাবাকে আগে আসতে দে। তোরা কিছুতেই সায়েকের কথা শুনল না। সে কুষাণের বাঁধন খুলে দিয়ে বলল, কুষাণ চলে যাও এখন, আর কখনোই এই বাড়িতে আসবে না। কুষাণ তখন বলল, আমি তোমাকে ছাড়া যাব না তোরা, তাছাড়া তুমি তো কথা দিয়েছো আমার সাথে যাবে তুমি। এই বলে কুষাণ সবার সামনে তোরার হাত ধরল। সায়েক এবার গোলাপ সাহেবের কানে কানে বলল, এখন কি করবেন চাচা, তোরা তো এই ছেলের পক্ষ নিচ্ছে। গোলাপ সাহেব তখন বলল, কেউ যদি জেনে শুনে বিষ পান করে তাতে আমার কিছুই করার নাই। আমি কখনোই ওকে বেঁধে রাখিনি, ওকে পূর্ণ স্বাধীনতা দিয়েছি আমি, আজও সেটাই দিলাম। এই বলে গোলাপ সাহেব চলে গেলেন। শায়েক নিজেও আর দাঁড়িয়ে না থেকে তার বন্ধুদের নিয়ে চলে গেল। চামেলি আর হেনা বেগম আবার তোরাকে বোঝাতে লাগলো যে এখনো সময় আছে, ভেবেচিন্তে সিদ্ধান্ত নে তোরা। তোরা সাফ জানিয়ে দিল যে কুষাণের সাথেই থাকতে চায়। হেনা আর চামেলি বেগম সেই জন্য আর কিছু বলল না, কারণ তোরা এখন বড় হয়ে গেছে, সে নিশ্চয় তার ভালোটা বোঝে। কুষাণের গাল দুইটা একদম লাল হয়ে গেছে, ফর্সা গালে চড় মারার দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে। তোরা হঠাৎ কোনো কথা না বলে কুষাণকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আর তার কুষাণের জন্য খুব খারাপ লাগছে। সে নিজেই নিজেকে আজ বকতে লাগলো, কারণ সে তো নিজেই কামিনী আর তার মেয়েদের অপরাধের জন্য সবসময় কুষাণকেই দায়ী করত। আর আজ তার বাবাও কামিনীর করা অপরাধের জন্য কুষাণকেই মারল। কুষাণ তোরাকে কাঁদতে দেখে বলল, তোমার আবার কি হলো? মার খাইছি আমি, কাঁদছো তুমি? তোরা চুপচাপ কেঁদে যাচ্ছে। এতদিন কুষাণের উপর করা জমানো রাগগুলো তার কান্না হয়ে বেরিয়ে যাচ্ছে। সে আগেও কুষাণের সাথে খারাপ ব্যবহার করছে, আর বিয়ের পর থেকেও সে একই ব্যবহার করে যাচ্ছে। কুষাণ এবার তোরার মুখটি উপরে তুলে তার কপালে একটা কিস করে বলল, আমি জানতাম এরকম একটা দিন আসবে, তুমি আম্মু আর আপুদের ব্যবহারে মন খারাপ করবে আর তার জন্য শুধু আমাকেই দোষারোপ করবে। এই ভয়ে আমি তোমাকে বিয়ে করতে চাইতাম না, শুধু সময় চাইতাম তোমার কাছে, কারণ আমি অপেক্ষা করছিলাম আমার পড়াশোনা কমপ্লিট হওয়ার জন্য, যাতে করে আমি একটা জব করতে পারি, নিজেই কিছু ইনকাম করতে পারি। পরের অধীনে আমি থাকতে পারলেও তুমি যে পারবে না সেটা আমি জানতাম। আর পুরুষ মানুষের নিজের ইনকাম না থাকলে তাকে যে কতটা মেরুদণ্ডহীনভাবে বাঁচতে হয় সেটা আমার থেকে ভালো কেউ জানে না। আমি আমার আব্বুকে দেখি সবসময় আম্মুর থেকে টাকা চেয়ে নেয়, একটা সিগারেট খাওয়ার ইচ্ছে হলেও খেতে পারে না।
অন্য একটা বাহানা দেখিয়ে টাকা নেয়। আমার বোন জামাইদের ও সেই অবস্থা। আমি সবসময় চাইতাম আগে নিজে কিছু করব, তারপর বিয়ে করব। কারণ বিয়ের পর বউ এর একটা পার্সোনাল জিনিস কেনার জন্য যাতে আমার মায়ের কাছে হাত পাততে না হয়, তাকে যেন বলতে না হয় আমার বউ এর পিরিয়ড হয়েছে সেই জন্য প্যাড কিনতে হবে, আমার বউ আইসক্রিম খেতে চাইছে টাকা দাও, আমার বউ আজ ফুচকা খেতে চাইছে সেই জন্য টাকা দাও, আমার বউ এর জন্য জামা কিনতে হবে টাকা দাও। কিন্তু আমার স্বপ্ন পূরণ হওয়ার আগেই বাসার সবাই বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে গেল। এটা নাকি আমাদের বংশের একটা নিয়ম। কুষাণ তখন বলল, বিশ্বাস করো, সেই দিন আমি নিজের ইচ্ছেতে পাত্রী দেখতে আসিনি। আমার দুলাভাইরা তাদের একটা রিলেটিভের বাড়িতে যাবে বলে জানিয়েছে, কিন্তু সেই পাত্রী যে তুমি হবে সেটা আমিও কখনো ভাবিনি। হয়তো এটাই আমাদের নিয়তি ছিল। তোরা কুষাণের কথাগুলো শুনে সেই আগের মতোই চুপচাপ হয়ে আছে আর কাঁদছে, কারণ তার চোখের পানি আজ কিছুতেই থামছে না। কুষাণ এবার তোরার চোখের পানি মুছিয়ে দিয়ে বলল, আমি হলাম আমার মায়ের কলিজা। তিন মেয়ের পর আমার জন্ম হয়েছে, বুঝতেই পারছো আমি কতটা প্রিয় সবার। তুমি তো নিজের চোখে দেখলে আম্মু এখনো আমাকে নিজের হাতে খাইয়ে দেয়। আমার আম্মু আমাকে ভীষণ আদর করে, কখনো কোনো জিনিসের অভাব রাখেনি আম্মু। আকাশে চাঁদ চাইলে মনে হয় সেটাও এনে দিতে চাইবে। যখন যা চাইতাম তখন তাই দিয়েছে আমাকে, আর জীবনে কোনো অপূর্ণতা রাখেনি আমার। সেই জন্যই তো আমাকে স্যাক্রিফাইস করতে হয়। তারা যা বলে সেটাই শুনতে হয় আমাকে, যা করতে বলে সেটাই করতে হয়। এই যে তোমাকে তারা কটু কথা বলেছে, নানাভাবে অপমান করেছে, তা শুনে তো আমারও খারাপ লাগে, তোমার থেকে দ্বিগুণ কষ্ট হয় আমারও। আমি তো ইচ্ছে থাকা সত্ত্বেও কোনো প্রতিবাদ করতে পারছি না। এই পরিস্থিতি থেকে বের হতে তো আমাকে একটু সময় দিতে হবে, তাই না? এই সহজ জিনিসটা তোমাকে আমি কিছুতেই বোঝাতে পারছি না। হঠাৎ ইরা মীরা লিরার কণ্ঠ শোনা গেল। তারা তিন বোন একসাথে চিৎকার করতে করতে বলছে, কার এত বড় সাহস যে আমার ভাইকে বেঁধে রাখে? সাহস থাকলে বের হয়ে আসুক সে একবার। যে হাত দিয়ে আমার ভাইকে মেরেছে সেই হাত একদম ভেঙে ফেলবো আমরা। ইরা মীরা লিরার চিল্লানি শুনে কুষাণ নিজেই বের হয়ে আসলো। কুষাণকে দেখা মাত্রই তিন বোন দৌড়ে আসলো আর কুষাণের গাল মুখ ঠোঁটে স্পর্শ করে বলল, ভাই তুই ঠিক আছিস? ভাই তোর কিছু হয়নি তো? কুষাণ তখন হাসতে হাসতে তার বোনেদের বলল, এই তোরা কি পাগল হলি নাকি? কিছুই হয়নি আমার, ঠিক আছি আমি। মীরা তখন বলল, আব্বুকে যে ফোন করে বলল তোমার ছেলেকে বেঁধে রাখছে, ইচ্ছা মতো পিটাচ্ছে, সাহস থাকলে নিজেরাই এসে নিয়ে যাক কুষাণকে।
কুষাণ সেই কথা শুনে বলল, এমনিতেই মজা করে বলেছে, তোরা সবাই যাতে এই বাড়িতে আসিস সেই জন্য বলেছে। লিরা তখন বলল, are you crazy bro, what are you saying? Ira বলল, এইরকম একটা ব্যাপার নিয়ে কেউ ফান করে? বাসার সবাই কতটা টেনশনের মধ্যে পড়েছে তোর কি ধারণা আছে? মীরা তখন বলল, আম্মু তো শুনেই কুষাণ কুষাণ বলে অজ্ঞান হয়ে গিয়েছে। কুষাণ তখন বলল, তোরা অনেক হাঁপাচ্ছিস, আগে একটু রেস্ট নে, তারপর বুঝিয়ে বলছি সব। এই বলে কুষাণ তোরাকে ডাকতে লাগলো আর বলল, আপুদের জন্য কিছু ঠান্ডা ঠান্ডা শরবত নিয়ে এসো। তিন বোন শরবতের কথা শোনা মাত্রই একদম একসাথে বলল, না না, লাগবে না শরবত, আমরা ঠিক আছি। কুষাণ তখন হাসতে হাসতে বলল, পেট খারাপের ভয় পাচ্ছিস নাকি আবার? কিছুই হবে না। এই বলে কুষাণ তাদের বোনেদের নিয়ে রুমে চলে গেল। ইরা মীরা লিরা কিছুতেই বুঝতে পারছে না তারা আসলো কিসের জন্য আর দেখছে কি এসব। শাহিন মাহিন তুহিনও কিছু বুঝতে পারছে না। অন্যদিকে চামেলি বেগম আর হেনা বেগম এখনও দূরেই দাঁড়িয়ে আছে, কারণ গোলাপ সাহেব যদি দেখে তার কুষাণের আত্মীয় স্বজনদের সাথে কথা বলছে তাহলে হয়তো তাদের উপরও রাগ করবে। সেই জন্য তোরার কাজিন স্বর্ণার সাহায্য নিয়ে নিজেই নাস্তা রেডি করতে লাগলো। কিছুক্ষণ পর কামিনীও চিল্লাতে চিল্লাতে তোরাদের বাড়িতে প্রবেশ করলো। কিন্তু কামিনী যখন দেখল কুষাণ সুস্থ সবল দাঁড়িয়ে আছে, তখন তিনি এগিয়ে এসে বললেন, বাবা কি দেখছি এসব, তুই তো ঠিকই আছিস, তোকে নাকি ওরা বেঁধে রেখেছে, কোথাও মেরেছে বাবা? এই বলে কামিনী ও কুষাণের গাল মুখ স্পর্শ করতে লাগলো। কুষাণ তখন তার মাকেও বোঝাতে লাগলো যে তার কিছুই হয়নি। কুষাণের এমন কথা শুনে কামিনী রেগে আগুন হয়ে গেল আর চিল্লাতে চিল্লাতে বলল, শুনে তো আমার জানটা বের হতে লাগছিল। কুষাণ তখন বলল, তোমরা আমাকে নিয়ে সবাই যেভাবে অস্থির হয়েছ, মনে হচ্ছে দুনিয়ায় আমি একমাত্র আদরের সন্তান। এইভাবে মনে হয় কারো বাবা মায় আদর করে না। কামিনী সেই কথা শুনে বলল, এইভাবে বলছিস কেন বাবা, তুই তো আমাদের সবার চোখের মণি, তুই হলে আমাদের বংশের একমাত্র প্রদীপ। কুষাণ তখন কামিনীকে সোফায় বসিয়ে বলল, আম্মু স্থির হয়ে বসো প্লিজ, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো। এই বলে কুষাণ তার মায়ের সামনে হাঁটু গেড়ে বসল আর বলল, আমাকে বেঁধে রেখেছে আর পিটাচ্ছে শুনে তোমরা সবাই যেভাবে অস্থির হয়ে গেছো, ঠিক সেইভাবেই তোরার ফ্যামিলির লোকজনও অস্থির হয়ে গিয়েছে।
পুলিশ আঙ্কেল তোরার আব্বুকে সব কিছু বলে দিয়েছে। তোরাও কিন্তু তার মা বাবার একমাত্র সন্তান। তোরাকে যখন তোমরা একের পর এক অপমান করছো, তাকে এই বাড়িতে রাখবে না বলে জানিয়েছো। মাত্র একদিন হলো বিয়ে হয়েছে, তাতেই ডিভোর্সের ভয় দেখাচ্ছ। নিজের হাত কেটে তোরার নামে পুলিশের কাছে কমপ্লেন করছো। এইসব শুনলে কার বাবা মার মাথা ঠিক থাকবে? তোমরা যেমন আমাকে আদর করো আর ভালোবাসো, তারাও ঠিক একইভাবে তাদের মেয়েকে ভালোবাসে। সেই জন্য তোরার ফ্যামিলির লোকজন রাগ করে আমাকে বেঁধে রেখেছে আর মেরেওছে। বোঝাতে পারলাম কি? কামিনী তখন কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ বুঝেছি। যেই ছেলে জীবনেও বাবা মার হাতে মার খায়নি, সে আজ তার শ্বশুর বাড়ির লোকজনদের হাতে মার খেলো। কিন্তু তুই এই বাড়িতে আসলি কিভাবে? তুই তো বন্ধুদের সাথে পিকনিকে গিয়েছিস। কুষাণ তখন নিসমুখ হয়ে বলল, আম্মু, আমি মিথ্যে কথা বলেছি। আমি তোরাকে নিতে এসেছিলাম। আমি ওকে কখনোই ডিভোর্স দিতে পারবো না, আর অন্য মেয়েকে বিয়ে করার প্রশ্নই আসে না। এখন তোমরা কি করতে চাও সেটা সাফ জানিয়ে দাও। আমি কিন্তু তোরাকে ছাড়া কিছুতেই যাব না। ইরা মিরালিরা কুষাণের কথা শুনে বলল, ভাই কি বলছিস এইসব? যে ফ্যামিলির লোকজন তোকে এইভাবে মারলো, সেই ফ্যামিলির মেয়েকে এখনও আমাদের বাড়িতে নিয়ে যাবি বলে ভাবছিস? হ্যাঁ ভাবছি, কারণ তারা আমাকে মেরেছে নিজের মেয়েকে ভালোবাসে বলে। তারা আমাকে মেরেছে তাদের মেয়ের উপর হওয়ার অত্যাচারের বদলা নেওয়ার জন্য। জারিফ চৌধুরী তখন বলল, কিন্তু তুই তো তোরাকে কিছুই বলিসনি বাবা। অন্যায় করছে ইরা মিরা লিরা, অন্যায় করছে কামিনী, কিন্তু তারা তোকে কেন মারল? কুষাণ তখন বলল, তারা তো আমার হাতেই তাদের মেয়েকে তুলে দিয়েছে। তাকে সারা জীবনে সুখে শান্তিতে রাখবো বলে আমি নিজেই অঙ্গীকার করেছি। এখন সেই মেয়ে যদি কষ্টে থাকে, তার উপর যদি অত্যাচার হয়, তখন সবাই তো আমাকেই ধরবে, আমাকেই জিজ্ঞাসাবাদ করবে কেন আমি স্বামী হয়ে বউয়ের হওয়া অন্যায়ের প্রতিবাদ করলাম না। গোলাপ সাহেব পাশের রুম থেকে কুষাণের লেকচার শুনছিল। কুষাণের কথাবার্তা শুনে তিনি একদম আশ্চর্য হয়ে গেলেন, কারণ কুষাণ যা যা বলছিল সব একদম সত্যি কথাই বলছিল। গোলাপ সাহেবের ইচ্ছা করছিল এক্ষুনি গিয়ে কুষাণের হাতে পায়ে ধরে ক্ষমা চাইতে। এইরকম সহজ সরল ভদ্র ছেলেটাকে তারা কোন দুঃখে মারতে গেল? কামিনী হঠাৎ করে বলল, তোর কি লেকচার দেওয়া শেষ হয়ে গেছে? যদি শেষ হয়ে থাকে তাহলে তাড়াতাড়ি বাড়ি চল।
কুষাণ তখন বলল, আম্মু, আমি তো বলেছি তোরাকে ছাড়া কিছুতেই যাব না আমি। কামিনী তখন বলল, আমি কি ওরে নিয়ে যেতে বারণ করলাম? তুই যখন ওই মেয়ের সাথেই থাকতে চাস তাহলে তো তোর উপর অযথা জোর করে কোনো লাভ হবে না, থাক, ওকে নিয়েই থাক। কুষাণ তখন বলল, আমি জানতাম তুমি কখনোই আমার ইচ্ছের বিরুদ্ধে যাবে না, সেই জন্যই তো সবসময় তোমার কথা মতোই চলি আম্মু। আমার কথা এখনো শেষ হয়নি কুষাণ, তুই তো ভালো করেই জানিস আমার সংসারে সবাই আমার কথা মতো চলে। আমি যাকে যেভাবে চলতে বলি সে সেভাবেই চলে। সেই জন্য একটা কথা পরিষ্কার করে বলে দিস, আমার সংসারে তোর বউ যেন অযথা মাতব্বরি না করে। আমি যেভাবে চলতে বলবো সেইভাবে চলতে হবে তাকে, কারণ ওটা আমার সংসার। কামিনীর কথা শুনে এবার গোলাপ সাহেব বের হয়ে আসলেন আর এসেই বললেন, আমার মেয়ে কি নদীর জলে ভেসে এসেছে? না, আমরা তাকে কুড়িয়ে পেয়েছি যে আপনার বাড়িতে পাঠাতেই হবে আমাদের। আমার মেয়ে স্বাধীনভাবে বড় হয়েছে, তার যখন যেটা মন চাইবে সে সেটাই করবে, আপনার কথা মতো সে কেন চলবে? কামিনী তখন বলল, নিজের বাড়িতে যেইভাবে চলেছে স্বামীর বাড়িতে গিয়েও কি সেইভাবেই চলবে? আপনি বাবা হয়ে কি মেয়েকে শিখিয়ে দেবেন তা না করে উস্কানিমূলক কথা বলছেন? আমি কোনো উস্কানিমূলক কথা বলছি না। তোরার যতটুকু করার দরকার ততটুকু সে অবশ্যই করবে। শ্বশুর শাশুড়িকে খেদমত করবে, ননদ ননদিনীদের দেখাশোনা করবে, রান্নাবান্নায় হেল্প করবে, সব করবে। এইসব করতে তো মানা করছি না, কিন্তু এইসবের বাইরেও তো তার নিজের একটা স্বাধীনতা আছে। আমি তো শুনেছি আপনি সাফ জানিয়ে দিয়েছেন যে সে যেন রান্নাঘরের আশপাশ না যেতে পারে, কখন কি রান্না হবে সব আপনার কথা মতোই হবে। তারপর আরও অনেক কথাই শুনছি যা বাচ্চাদের সামনে বললাম না। ছেলেকে যেহেতু বিয়ে করিয়েছেন একটু তো তাকে আঁচল থেকে বের করে আনুন, সে তো আর ছোট নেই, এবার একটু তো তাকে স্বাধীনতা দিন। কামিনী তখন বলল, আমার ছেলেকে আমি স্বাধীনতা দিব না ঘরে বন্দি করে রাখবো, সেটা আমার একান্তই পার্সোনাল ব্যাপার। আমার ছেলের ব্যাপারে খবরদার কেউ নাক গলাবেন না। আমার ছেলের ভালো মন্দ আমাকেই বুঝতে দিন। গোলাপ সাহেব সেই কথা শুনে বলল, সমস্যা তো এই জায়গাতেই আপনার, শুধু নিজের ছেলেকেই ভালোবাসবেন, কিন্তু তার সাথে যার বিয়ে দিয়েছেন তাকে ভালোবাসবেন না। আপনার মন মানসিকতা চেঞ্জ করুন কামিনী বেগম, তারপর তোরাকে নিয়ে যাবেন। যেই দিন বুঝতে পারবেন আপনার নিজের ছেলের পাশাপাশি তার বউকেও ভালোবাসতে পারছেন, সেই দিন এসে নিয়ে যাবেন আমার মেয়েটাকে। এই বলে গোলাপ সাহেব কুষাণের হাত ধরে বলল, বাবা, আমাকে ক্ষমা করে দিও। তোমার উপর আমাদের কোনো অভিযোগ নেই, কিন্তু শুধু তোমার ভরসায় আমি আমার মেয়েকে পাঠাতে পারবো না, কারণ ওই বাড়িতে তো তুমি শুধু একাই থাকো না, তোমার আম্মু আর বোনেদের আগে ভালো হতে হবে। তারা যেই দিন তোরাকে আপন করে নিতে পারবে, নিজের পরিবারের কেউ ভাববে, সেই দিন আমি নিজেই তোরাকে রেখে আসব। এই রিকোয়েস্টটা তোমাকে রাখতে হবে, তা না হলে কিছুদিন পর আবার একটা অঘটন ঘটবে।